ওই দিন বি লাইভে জুতা দেখিয়েছে কেন, এটার কারণ বুঝতে পারিনি। অনেক ভিডিও দেখেছি, তাও বুঝতে পারিনি। আজকে একজন BTS আর্মির ভয়েস ভিডিও শুনে বুঝতে পেরেছি বি লাইভে কেন জুতা দেখিয়েছে। শুধু একটা কথাই বলবো, এতদিন যেটা আমরা আর্মিরা করতে পারিনি সেটা বি করে দেখিয়েছে। তো এবার বুঝতে পেরেছিস তো তোদের জায়গা কোথায়? So be careful, next time এসব করার আগে 10 বার ভাবিস।
ভি, তোমাকে একবার আরেম বলেছিল না তোমার প্রথম ভালোবাসার কিছু কথা বলতে? তখন তুমি বলেছিলে এটা ছিল বৃষ্টি ভেজা গান শোনার প্রথম দিন। আমার স্কুলে খুব পছন্দের একটা মেয়ে ছিল। আমি সেই দিন ভেবেছিলাম তাকে ফোন দিয়ে ইমপ্রেস করব। অবশ্যই তাকে আমি অনেকবার ফোন দিয়েছিলাম, কিন্তু আফসোস সে আমার ফোন রিসিভ করেনি। তখন আমার অনেক বেশি কষ্ট লাগে এবং মন খারাপ করে বাড়ি ফিরছিলাম। তখন আমি হঠাৎ বৃষ্টির গানটা শুনতে পাই এবং সেই মুহূর্তে আমার অনেক ভালো লাগে। সেই থেকে আজও পর্যন্ত আমার যখনই মন খারাপ হয় তখনই আমি ওই গানটা শুনি আর আমার মনটা ঠিক হয়ে যায়। ভি, তুমি যেমন আজও তোমার প্রথম ভালোবাসার কথা ভুলতে পারোনি, আজও মন খারাপ হলে সেই পুরানো দিনের কথা মনে করে নিজেকে ঠিক করো। তুমিও ঠিক আমার কাছে তেমনই একটা মানুষ। ভাগ্য কি নিষ্ঠুর, তাই না ভি? সে তোমাকে পেয়েও চাইলো না, আর আমি তোমাকে পাবো না জেনেও তোমাকে পাওয়ার যুদ্ধে নেমেছি। সে তোমার ভালোবাসা পেয়েও ছুঁড়ে ফেলে দিল। আর সেই ভালোবাসা পাওয়ার জন্য আমি প্রতিনিয়ত সৃষ্টিকর্তার কাছে কান্না করছি। তুমি তাকে চাইলে, কিন্তু সেই তোমাকে চাইলো না। আমি তোমাকে চাইলাম, কিন্তু তুমিই আমাকে চাইলে না। তোমার গল্প অপূর্ণতা রয়ে গেল সে, আমার গল্প অপূর্ণতা রয়ে গেল তুমি। দিন শেষে আমাদের ভালোবাসাটাও অপূর্ণতার শহরে হারিয়ে গেল।
2025 সালের 25শে সেপ্টেম্বর জিমিন উত্তর জেলা প্রদেশের শিক্ষার্থীদের জন্য 100 মিলিয়ন কোরিয়ান ওন দান করেছেন, যেটা বাংলাদেশি টাকায় আনুমানিক 7 থেকে 8 লাখ টাকার মতো। এই টাকা যাবে লাভ স্কলারশিপ ফাউন্ডেশনের মাধ্যমে আর ব্যবহার করা হবে গরিব এবং অসচ্ছল শিক্ষার্থীদের পড়াশোনার খরচে। জিমিন নিজে চাননি এটার বড় প্রচার হোক, এমনকি তার বাবা সরাসরি শিক্ষা অফিসে যোগাযোগ করেছিলেন দানের ব্যাপারে। আসলে জিমিন আগেও এভাবে অনেক জায়গায় দান করেছেন, যেমন বুসান, গ্যাংওন, দক্ষিণ জেলা, প্রায় সব জায়গাতেই। আসলেই আমাদের জিমিন শুধু একজন আইডল নন, তিনি সত্যিকারের অনুপ্রেরণা।
জিমিনের বলা দুইটা কথা। জিমিন একবার বলেছিল, যদি কোনো ছেলে তোমাকে বিরক্ত করে কিংবা কেউ যদি তোমাকে জিজ্ঞাসা করে তোমার বয়ফ্রেন্ড আছে কিনা, তাহলে তুমি আমার নাম ব্যবহার করতে পারো, কিন্তু আমি তোমাদের কাছে ভিক্ষা চাই, আমাকে একজন আইডল হিসেবে ভালোবাসো, বয়ফ্রেন্ড কিংবা হাজবেন্ড না। কারণ তোমার লাইফে আমার থেকেও ভালো কেউ একজন আসবে, কিন্তু তাকে কথা দিতে হবে সে তোমাকে কখনোই কষ্ট দিতে পারবে না, কারণ তুমি BTS ওয়ার্ল্ডের একজন প্রজাপতি।
আমি যদি কখনো আমার ভালোবাসার মানুষকে খুঁজে পাই তাহলে তোমরা আমাকে ভালোবাসবে তো? আমার না অনেক ভয় হয় যদি তোমরা আমাকে আর ভালো না বাসো, কিন্তু আমার armyদের ওপর পুরো বিশ্বাস আছে, তারা আমাকে সবসময় ভালোবাসবে এবং বিশ্বাস করবে। আর এই কথাগুলো শোনার পর হাজারো আর্মি অঝরে কান্না করেছিল। আর এই কথাগুলোর মধ্যে লুকিয়ে আছে বুক ভরা ভালোবাসা আর চোখ ভর্তি হাজারটা না বলা কষ্ট, যেগুলো বোঝার ক্ষমতা সবার নেই।
মানুষ একা থাকতে ভালোবাসে না, কিন্তু যখন তার দুঃখগুলো কেউ বুঝতে চায় না, তখন সেই মানুষটি বাধ্য হয়ে নিজেকে সবার কাছে আড়াল করে রাখে।
나는 전혀 신경 쓰지 않네. 나는 역할은 나야. 그 이유가 뭐든 간에 I know what I am. I know what I want.